তো গাইস আজকে এই দেশলাইয়ের কাঠি দিয়ে এই জল ভর্তি বোতলটাকে ছিদ্র করতে পারবে দেশলাইয়ের কাঠিগুলো। তো গাইস দেখতে পাচ্ছেন দেশলাইয়ের কাঠি পুরো ফুল আর কাঠি আছে, তো দেখতে পাচ্ছেন গাইস এই কাঠিগুলো কি এই বোতলটাকে ছিদ্র করতে পারবে, এর ভিতরে জল কি বের করতে পারবে? গাইস দেখতে পাচ্ছেন এতে জল আছে, দেখতে পাচ্ছেন গাইস। তো আজকে আমরা দেখবো এই দেশলাইয়ের কাঠিগুলিকে বোতলটা ছিদ্র করতে পারবে, ছিদ্র করে জল বের করতে পারবে, সেটা আজকে আমরা এক্সপেরিমেন্ট করবো। তো দেখা যাক। তো এবার আমরা এই দেশলাইয়ের কাঠি ধরিয়ে এখানে দেবো, বোতলের জল কি ছিদ্র হয়ে পড়বে দেখা যাক। তো গাইস প্রথমে আমরা এ করছি, দেখা যাক কি হয়। তো গাইস এটা লিভে গেল। তো আবার আমরা আরেকটি দেবো, আমরা পুরো এই দেশলাইয়ের কাঠি শেষ করে দেবো, দেখবো বোতলের জল বোতলটা কি ছিদ্র হয়। তো গাইস লিভে গেল এটাও। আর এখানে হাওয়া হচ্ছে বিশাল, তাই লিভে যাচ্ছে বারবার। তো আমরা তবুও এ করার চেষ্টা করবো, দেখা যাক। তো এটাও লিভে গেল, দেখা যাক। এখনো গাইস দেখতে পাচ্ছেন অনেক কাঠি আছে, তো এই কাঠিগুলো কি বোতলটাকে ছিদ্র করতে পারবে দেখা যাক। এবার সেটা লিভে গেল, তো আর কিচ্ছু হলো না, দেখা যাক। এখনো অনেকগুলো কাঠি আছে, দেখা যাক কি হয়। তো গাইস এত হাওয়া হচ্ছে, দেওয়ার সাথে সাথে এখানে কাঠি লিভে যাচ্ছে। তো গাইস দেওয়ার গিয়ে এটা লিভে গেল। আর দেখো অনেকগুলো কাঠি আছে, আছে না দেখো গাইস ও কাঠিটা শেষ হয়ে গেল, আমরা আরেকটি কাঠি দেবো। তো গাইস বোতলটি পড়ে গিয়েছে, আমরা তুলে দিয়েছি। তো ফের আমরা এ করছি, দেখা যাক। তো গাইস হাত থেকে পড়ে গেল কাঠি ভেঙে। এখন অনেকগুলো কাঠি আছে, দেখা যাক বোতলটা কি ছিদ্র করতে পারে কিনা।
তো গাইস লিভে গেল, দেখা যাক বোতলটা দুমড়ে গেছে কালো হয়ে, দেখা যাক ছিদ্র করতে পারে কিনা। আর যদি ছিদ্র করতে পারে তাহলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গাইস দেওয়ার সাথে সাথে লিভে গেল, এত হাওয়া হচ্ছে। তো গাইস আবারও পড়ে গেল গাইস। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে পুরো কালো হয়ে গেছে আর দুমড়ে গেছে এখানে গাইস দেখতে পাচ্ছেন। তো এই ভিতরে এখন অনেকগুলো কাঠি আছে, দেখা যাক এটা কি ছিদ্র করতে পারে কিনা। গাইস লিভে গেল দেওয়ার সাথে সাথে। গাইস আমরা দুটো কাঠি একসাথে দিলাম, দেখা যাক কি হয়। গাইস লিভে গেল কাঠিটি, দেখা যাক। আর 7 থেকে 8 কাঠি আছে, 7 থেকে 8 কি পারবে বোতলটাকে ছিদ্র করতে, দেখা যাক। লিভে গেল কাঠিটি, এটা অনেক বিশাল হাওয়া হচ্ছে গাইস, লিভে যাচ্ছে বারবার। তো আমরা তবুও চেষ্টা করবো যদি ছিদ্র হয়। তাই সে লিভে গেল হওয়ার জন্য, তাই লিভে গেল। তো গাইস দেখতে পাচ্ছেন এটা হলো লাস্ট কাঠি, লাস্টটা মানে কাঠি কি বোতলটাকে ছিদ্র করতে পারবে দেখা যাক। তো গাইস লাস্ট কাঠি ধরলোই না, বেকার হয়ে গেল, পুরো দেশা খালি গাইস দেখতে পাচ্ছেন। তো বোতলটা কিচ্ছু হলো না, দেখতে পাচ্ছ বোতলটি দুমড়ে গেছে এখানে আর কালো হয়ে গেছে গাইস দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কালো হয়ে গেছে, দুমড়ে গেছে বোতলটি। তো এর ভিতরে গাইস জল ছিল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে জল ছিল। তো বোতলটি গাইস কিছু হলো না, দুমড়ে গেছে, কালো হয়ে গেছে, বোতলটি ছিদ্র হতে পারলো না। তো তবুও আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি আমাদের শেষ করলাম, ফিরে আসছি একটি নতুন চ্যালেঞ্জ এবং এক্সপেরিমেন্ট ভিডিও নিয়ে।